স্কুল চলাকালীন দুই শিক্ষকের তুমুল মারামারি ঘটনায় আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন এক শিক্ষক। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার মুর্শিদাবাদে বড়োয়া ব্লকের মহিষগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের। ঘটনায় বিশ্বরূপ মৈত্র নামের এক শিক্ষক আহত অবস্থায় বড়োয়া গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। জানা গিয়েছে, ওই স্কুলেরই এক শিক্ষিকা স্কুলের শিডিউল ও নিয়মাবলীকে তোয়াক্কা না করে নিজের মতন ছুটি কাটান ও স্কুলে বিভিন্ন অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করেন। এরই প্রতিবাদ করার ফলে আজ স্কুলের ভিতরে ঢুকে ওই মহিলা শিক্ষকের স্বামী, যিনি নিজেও স্থানীয় তেলুডাঙ্গা স্কুলের সহকারী প্রধান শিক্ষক, তিনি হঠাৎ করেই বিশ্বরূপ মৈত্র নামের এই শিক্ষকের উপর চড়াও হয় এবং মারধর করেন। ঘটনায় রক্তাক্ত অবস্থায় বড়োয়া থানার পুলিশ ওই শিক্ষককে উদ্ধার করে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় অভিযুক্ত শিক্ষককে আটক করেছে বড়োয়া থানার পুলিশ।
এটা হয়েছে যে আমি মহিষগ্রাম স্কুলের পার্শ্ব শিক্ষক বিশ্বরূপ মিত্র। আমার স্কুলের শিক্ষক অনেক অবসর বা পোস্টিং হয়ে যাওয়ার পরে আমাদের স্কুলের শিক্ষক সংখ্যা খুব কম। দিয়ে একটা আজ বিগত 3 মাস ধরে একটা ইনচার্জ হওয়া হয়নি, একটা অশান্তি চলছিল। অবশেষে আমরা একটা সুযোগ্য ইনচার্জ পাই, সেটা হচ্ছে মল্লিকা ঘোষ। খুব ভালো স্কুল চালাচ্ছে, ছাত্র দরদি, এবং আমি তার জন্য একটু সহযোগী। কারণ এসআই আমাদের সর্বোপরি আমাদের এসআই আমাদের একটা দাদা শিক্ষাবন্ধু, তার নির্দেশে আমি স্কুলটা আজ 19 বছর চাকরি করছি। সেই স্কুলের ভালোর জন্য আজ পর্যন্ত চেষ্টা, তার আজকে দৃষ্টান্ত প্রমাণ আজকে মহিষগ্রামে অগণিত মানুষ আজকে ভেঙে পড়েছে যে একজন। আর আমার স্কুলে একজন সহকারী শিক্ষিকা অনুসূয়া মণ্ডল, সে ইরেগুলার, সেটা এসআইও জানে। এসআই কিছুদিন আগে অপমান করেছেন অফিসে ডেকে। আর দ্বিতীয় কথা হচ্ছে উনি সবসময় স্কুল থেকে ছুটি নিতে চলে যান, অনিয়মিত স্কুল আসেন, টাইমে ঢোকেন না, টাইমে অটাইমে স্কুল থেকে চলে যান বেরিয়ে। এই প্রতিবাদ আমাদের টিচার ইনচার্জ মল্লিকা ঘোষ বারবার বলেন, আমি বলি। এই জন্য আমাদেরকে ওর শত্রু মনে হয়। আর সর্বোপরি এসআই অফিসে গিয়ে আমাদের নামে একটা অপবাদ দিয়ে এসেছিল যে আমরা নাকি স্কুলে ওর উপর প্রেশার ক্রিয়েট করি। মানে কাজ করতে বললে আগে যে হেড টিচার ছিলেন বা একজন উপযুক্ত টিআইসি ছিলেন, সে আজকে পোস্টিং হয়ে হেড টিচার চলে গেছে, সেজন্য শিক্ষক সংখ্যা কম। সেই জন্য অবভিয়াসলি তখনই আমাদেরকে স্কুলে এই পাঁচটা মাস্টারের ওপর চাপ পড়ে যায়। এবার আমরা দুজন পার্শ্ব শিক্ষক আছি, তিনজন হচ্ছে পার্মানেন্ট টিচার। এবার ঘটনাটা হচ্ছে সবাই খুব এফিসিয়েন্টলি স্কুল করেন, কিন্তু উনি স্কুলে খুব ইরেসপন্সিবল। তাই কোনো কিছু বলতে গেলে যা মন তাই আচরণ করে এবং ওনার স্বামীকে ডেকে নিয়ে আসেন। ওনার স্বামী চঞ্চল গড়াই, তেল্লুমা হাই স্কুলের টিচার। উনি আজকে স্কুলে, আমার স্কুলে গিয়ে অন ডিউটি অবস্থায় আমি বা আমার একটা দাদা ছিলেন এখানে প্রত্যক্ষদর্শী, ওই দাদার সঙ্গেই বলছিলাম স্কুলে কোনো সমস্যা হলে পাবলিককে একটু আলোচনা করি আমি, কারণ তারাই আমাদের, তাদেরকে নিয়ে আমরা স্কুলটা চালাই। কারণ ছাত্ররই স্কুল, ছাত্র মাস্টার মশাই সবসময় ছাত্রমুখী। তাই এই বলতে গিয়েছি যে আমার স্কুলে এসে আমাকে অশ্রাব্য ভাষায় কথা বলে, মাস্টার আমাদের টিআইসির জন্য যেমন তাই কথা বলেন। আমি প্রতিবাদ করতে যাই, রাস্তায় দাঁড়িয়ে দাদা ছিল, দাদার সামনে অতর্কিত আমাকে নাকে কিলিয়ে দেয় আর নাক দিয়ে রক্ত হচ্ছে। প্রচুর লোক ছিল প্রত্যক্ষদর্শী।
কে এই আঘাতটা কে করেছে?
এটা করেছে অনুসূয়া মণ্ডলের স্বামী চঞ্চল গড়াই, যেটা তেলনুমা স্কুলের টিচার।
আচ্ছা, অভিযোগ জানাচ্ছেন?
হ্যাঁ, জানাচ্ছি। এবং এখানে সরজমিনে গোটা এলাকার লোক ভেঙে গিয়েছিল, মানে প্রায় হাজার হাজার লোক। আমি আমার স্কুলে ওকে ভরে রেখে দিয়েছিলাম, মারতে দিইনি, পুলিশ এসে উদ্ধার করে নিয়ে আসছে।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বরূপ মৈত্র, মহিষগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষক।
আমি চেষ্টা করেছিলাম ওদেরকে বোঝানোর, বুঝলেন? তা মাস্টার বলতে এই ভদ্রলোকের যাওয়াটা উচিত নয়, উনি ওনার টিচার, হ্যাঁ, সে বাইরেকার লোক তো, সে অন্য জায়গায় শিক্ষক, তার স্ত্রী ওখানে মাস্টার মশাই করেন।
এক কথায় মস্তানি চললো তাহলে গ্রামের মধ্যে।
হ্যাঁ, তাই তো হলো এটা ঘটনাটা।
আপনারা কি দেখলেন,
দেখলাম তো, বললাম তো আগে এর গায়ে ফটাম করে গায়ে হাত দিয়েছে।
কি চাইছেন, ঘটনাটাই কি চাইছেন?
এর বিচার চাইছি।